দুটো তোরই 90 নেওয়া দুটো।
তোরই 90 15 টাকা করে মনে হয়।
আর হ্যাঁ,
আর এটা পুরো 12 টাকার দাম।
জীবন বিড়ি দেখো।
তোরই আরো খাবা?
আর আছে যে ব্যথা না খালি হয়, ব্যথা না খালি থাকা।
তোরই 90 ওখানে 30 টাকা।
আর দুটো নিয়ে আসেন, আর বাদ বাকি আছে কি ওই 6-7টা মতন ফুলকুলা নিয়ে, 6-7টা মতন ফুলকুলা নিয়ে আসেন।
হ্যাঁ,
আর গ্যাসের বড়ি তো নেই।
কালকে জানি না 10 টাকাটা
হ্যাঁ, ফুলকুলা
10.5 টাকা আছে।
এখানে নিয়ে এসে দিন।
এর কাছে আছে কিনা জানি।
এখানে দিয়ে আমার কথা কও যে এসে পাকে এসে আসতে পারলে না, আছে যে 7টা ফুলকুলা দাও আর দুটো টরি 90 দাও।
5টা সিগারেট দেয় আর আছে
এখান থেকে কও। আচ্ছা ঠিক।
আর 6টা ডাল দিতে। মোট 7টা 7টার দাম হচ্ছে কত? হুম,
42 টাকা, 42 টাকা,
হ্যাঁ, 42 টাকা,
10 টাকা, 52 টাকা।
52 টাকা হচ্ছে। এনে 50 টাকা এখন আছে, 3 টাকা 5 টাকা আছে একটা বাপের কাছে।
পা সবাই
খোদ্দার
পুরোই
ভালোই
খোদ্দার বুঝলি?
কাজ কর বাবা।
এসে খেটে দিয়ে মাথা বাড়ি একটা সিগারেট।
মানে আমলিক করি এই আছে দোষ।
ওই দোষ ওইরামই
আমি তো তা শুনিনি। কি তা
আবার বৃষ্টি নামলো।
আরে দেখ, 2 টাকা লোডে নেই রে ভাই, 2 টাকা লোড নেবো
থাক পরে
তো জানি না।
হাঁটা চলার মতো লাইন ছিল না তো, এসব পা মাই খেটে দিয়ে মেরে একদম ই করে দিল না।
হসপিটালে ভর্তি থাকা লাগিল নাকি?
হুম, হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে
এত রাগ।
হ্যাঁ, রাগ দেখালে আবার পাওয়ার দরকার নেই।
একটা মানুষ ফিরে বাড়ি মারলে মাথায় মরে যাবে কিনা সেটাও ভাবছে না। কি খারাপ
সেনে ভাবলি কেন ভাই?
মানুষটা মরেও তো যেতে পারে, মাথায় বাড়ি মারা মানে ফিরে দে মানে কি?
99% সম্ভাবনা থাকে মারা।
কি জঘন্যতম চিন্তা করা যায়।
চোখে খুব জ্বালা যন্ত্রণা করছে।
ওই তোর না তো কম পারে না।
তাই না?
আরে 120টা 15 টাকা, আরও 12 টাকা। এইটা দুটো নিয়ে আসি। আর এটা 770 টাকা আর ওই 30 টাকা, 100 টাকা।
ওরা দেখছিলাম ওরা এক গাদা টাকার দাম হচ্ছে,
হ্যাঁ,
এসকেপ এটা দিয়েছে ভালো তো। আর ওকে কাজ গেলে ওই আমি না গেলে ওরকম করে, বিটু থাকলে বিটু না থাকলে ওরকম করে।
তাহলে চলে যাবে।
হ্যাঁ, বোর্ড আছে, ইয়ে বোর্ড,
আমি গেলে আরও 5 টাকা কম নিতে পারি।
ভাই বোর্ড আছে যে এলাকার সমানটা ইয়ে
হ্যাঁ যা চলল।
ওই মোটর সাইকেল চলে এসো, ও আসলেই চলে আসো।
মোটরের সুইচ বসানো
হ্যাঁ কি বোর্ড?
বোর্ড, মানে সমানটা মানে ওই ভারের টানা।
না সমান বোর্ড নেই, সমান একটুকটা আছে,
হ্যাঁ, কই দেখিস
একটুকটা ওটুকটা।
দাদা বলে মাথা দিয়ে নিয়ে ভিজে যাবে, মানে পানি আনা বাবা।
একবার ছোটটা।
হ্যাঁ
কেটেছ তো দুই জায়গায়।
দুটো বাড়ি মারল না মাথা।
কি ওই দিন কি কোনো ইস্যু ছাড়া তো
ওই দিন ওই হজরতের ছেলে আর ওই কাদের যে শিকার দিয়ে বেড়ায় ওর ছেলে, আমি চিনি নি। এরা যেয়ে ঘাস কেটে যায়, একটা গাছ মরিয়ে যাচ্ছে প্রায়, সেই গাছে মেগুনি পাতা ভেঙেছে। ভাঙলে এবার আছে আমার ভাই কাছে গাছ মেরে যাচ্ছে, তা তোরা আবার কিরম এখান থেকে মেগুনি গাছের পাতা ভাঙবি না? আমার ভাই মারতে এসে ওরা দুইজন মারতে গেলে এবার আমি এসে ওরা দুইজনে দুটো বাড়ি মারিলাম। মারলে এবার ওরা এসে এখানে এসে এই যুক্তি বড় মানুষের কেটে নিয়ে এবার আলিম ওখান ছিল না, আলিম ফোনসে কেটে নিয়ে দৌড়িয়ে এসে ওদের সাথে আমার মারামারি হচ্ছে, ওই সময় দৌড়িয়ে এসে ও পিছনতে পুরো সাতটা আর কি।
তাহলে
এসব কথা বলার দরকার নেই। হ্যাঁ, আমি ভাই নিয়েছিলাম রবিনপুরে তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি বেশি একটা ভালো নেই, কারণ আমার দেখে আপনারা বুঝতে পারছেন যে অসুস্থ, চোখের সমস্যা, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। অবশ্যই আপনারা একটু আমার চোখটা দেখে বলে দেবেন যে কি হয়েছে। খুব জ্বালা যন্ত্রণা করছে। তাছাড়া আপনাদের আরেকটা সুখবর দেওয়ার
হ্যাঁ,
তুই গাড়ি এখানে না আসলে গাড়ি ওখানে নিয়ে যে কাদার মধ্যে আসতে পারবে।
জন্য এসেছি। আমাদের চৌগাছার হাজরাখানায় বলুর মেলা শুরু হয়েছে।
সেখানে শুয়ে গেল না তো।
মেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। চৌগাছা হাজরাখানার বলুর মেলা ঐতিহ্যবাহী 300 বছর ধরে যে মেলাটা হয়ে আসছে, সেই মেলাটা গত মঙ্গলবার শুরু হয়েছে, হয়ে এখনো চলছে, এখনো 3 দিন 4 দিন চলবে। তো সবার আমন্ত্রণ মেলা দেখার জন্য। মূলত মেলাটা দুই জায়গায় হয়, চৌগাছা হাজরাখানায়, আর দ্বিতীয় মেলাটা হয় ধোপাদি, যেটা হাকিমপুর ধোপাদি জায়গা, সে জায়গায়। এই পীর বলুর বিভিন্ন সময়ের বিভিন্ন ঐতিহ্যবাহী রূপকথার গল্প আছে, যেটা কথোপকথন 300 বছর ধরে হয়ে যাচ্ছে, কথাগুলো প্রচলিত। এই সময় আসলে এই পীরের মেলা হলেই, ওরস হলেই বৃষ্টি হয়, সেই বৃষ্টি কিন্তু হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে,
তুই আবার আসবি?
বাইরে বৃষ্টি হচ্ছে। আমি এমত অবস্থায় একটা আশ্রয়স্থলে আছি দোকানে, যেহেতু চোখের সমস্যা, জ্বালা যন্ত্রণা করছে। অবশ্যই আপনারা একটু কমেন্টে আমাকে জানিয়ে দেবেন যে আমার চোখের সমস্যাটা কি হয়েছে। বেশ কিছুদিন যাবৎ, প্রায় 7-8 দিন।
একটা সামনে ভোট দেন বাবা।
হ্যাঁ,
একটা সেন্টার ফুট দাও।
ওই টাকা বাবা।
হ্যাঁ, দুইজন দুই পাশে দেখি।
থবো ওই পাশে সামনে না থুলি হয়।
সুপা কনে ছুটি হলে এখানে ছুটি আর এই জেলি জেলি কিন্তু এটা ভালো লাগবে না আমার কাছে।
নিইনি এখনো তো, এখনো তো নিইনি।
হ্যাঁ না, এখন তো নেই। এই ছেলেমেয়েরা আসছে না, কালকে ছেলেমেয়েরা এখন 700 টাকা ডিম।
ও হেভি যন্ত্রণা আছে,
এই কেমনে পাকছে ফেটে না বেরোনো মানে খুব যন্ত্রণা লাগে।
যন্ত্রণা 3-4 দিন করছে।
লোকের তো অল্প স্বল্প হয় তো মেলা আকার ধারণ করে।
এত বড় হয় না, এত বড় হয় হয়তো ছোট। আপনারা কিন্তু এখনো আমাকে কিছুই জানালেন না যে আমার আসলে চোখে কি হয়েছে। আপনাদের মতামতের অপেক্ষায় আছি আমি, আপনাদের মতামতের অপেক্ষায় আছি আমার চোখে কি হয়েছে, কারণ আমার চোখে প্রচন্ড যন্ত্রণা করছে বেশ 5-7 দিন ধরে। আমার তাকাইতেও সমস্যা হচ্ছে।